আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? Learn With Imran পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা দেখব বাংলাদেশ সুপ্রীম কোর্ট হাইকোর্ট বিভাগের অফিস সহকারী পদে কোশ্চেন সমাধান, যে পরীক্ষাটি হয়েছিল তিরিশ তিন দুই হাজার চব্বিশ সালে, সময় ছিল নব্বই মিনিট, পূর্ণমান নব্বই। আমি শুরুতেই বলে রাখি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমার চ্যানেলে নতুন নতুন অনেক ভিডিও আছে, একশো মতো ভিডিও আছে যেটা আপনাদের চাকরি প্রত্যাশীদের জন্য অনেক চাকরি পেতে সাহায্য করবে। তাহলে আমরা প্রথমে আসি এক নম্বরে কি বলছে দেখেন, ভাব সম্প্রসারণ যে কোনো একটি। কর্মে যাদের নাহি কলঙ্ক জন্ম যেমন হোক, পুণ্য তাদের চরণ পরশে ধন্য এ নরলোক। তাহলে আমরা মূল ভাব, বংশে নয় কর্মেই মানুষের বড় পরিচয়। সম্প্রসারিত ভাব, অতীত গৌরব, বংশমর্যাদা আর আভিজাত্যের অহংকার মানুষকে বড় করে না, মানুষ তার নিজের পরিচয় পরিচিত হতে হয়। অতীতকে নিয়ে গৌরব করার প্রবণতা মানুষকে স্বাপ্নিক করে, বাস্তবকে অস্বীকার করে কল্পচারী হয় মানুষ। বংশমর্যাদা আর আভিজাত্য মানুষের ভিতরকার মানবিক গুণাবলীকে হ্রাস করে, মনের মধ্যে উঁচু নিচু ভেদাভেদ ও শ্রেণী বৈষম্য সৃষ্টি করে। মানুষকে মানুষ হিসাবে সম্মানিত বা সম্মানিত না বা স্বীকৃতি দেয়। দরিদ্রকে ঘৃণা, নিচুকে অবহেলা করার প্রবণতা সৃষ্টি করে। কিন্তু সব মানুষই এক সৃষ্টিকর্তার হাতে গড়া। জীবনের চাহিদা অধিকার সকল মানুষের সমান। সমাজে সাধারণ বলে অর্থহীন বলে যে অপাঙ্ক্তেয় হয়ে রইবে এ বিশ্বাস যার মধ্যে আছে তিনি সত্যিকার মানুষ নন। মানুষের সত্যিকার প্রতিষ্ঠা তার কর্মে। অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে যারা পৃথিবীকে বসবাসযোগ্য করে তুলেছেন, মানব কল্যাণে যারা জীবন বিলিয়ে দিয়েছেন, তাদের মধ্যে অনেকেই বংশ মর্যাদায় ছোট হতে পারে, কিন্তু স্বীয় কর্মে তাকে প্রতিষ্ঠিত করেছে। তিনি মানব পূজারী, তিনি কীর্তিমান, কীর্তিমানের মৃত্যু নেই। বংশ থেকে কর্ম বড়, কর্মে যে বড় তার বংশ তার বংশ তখন মানুষের নিকট বড় মনে হয়। কর্মে ছোট হলো বড় বংশীয় বড় হয় না। তারপর একটা ভাব ভাব সংশোধন কি, জীবনের জন্য মৃত্যু, মৃত্যুর জন্য জীবন নয়। মূল ভাব, জীবন মহাপরাক্রমশালীর দান। জীবনে পরিসর ও পরিণতি আছে। জীবন দিয়ে যেমন সময় বেঁধে দেওয়া আছে, তা যবনিকাপথের জন্য রয়েছে মৃত্যু। কিন্তু মৃত্যু তো মাত্র পরিণতির নাম, মৃত্যুর জন্য জীবন নয়। সম্প্রসারিত ভাব, জীবন একটি গতির নাম। এ গতির মৌলিক ধারা রয়েছে, যে ধারা মানুষ তথা প্রত্যেক জীবের মাঝে কাজ করে। জীবন হলো সজীব শক্তি, কিন্তু মৃত্যু হলো মাত্র যবনিকা বা শেষ পরিণতি। জীবন হলো মূল্যবান ও অপর শক্তি, যার ধারাবাহিকতায় পরিসীমা রয়েছে। যেদিন এই পরিসীমা শেষ হবে, তখন মৃত্যু নামের শৃঙ্খলার মাধ্যমে এ জগৎ ত্যাগ করার করাই হবে জীবনের সঙ্গত গতানুগতিক কাজ। জীবন আছে বলেই মৃত্যু অনিবার্য, অর্থাৎ জীবনের জন্যই মৃত্যু, কিন্তু মৃত্যুর জন্য জীবন নয়। মৃত্যু বললেই জীবন শেষ হয়ে যায় না। মৃত্যুর কোনো পরিসীমা বা শৃঙ্খলা নেই, যার ফলে জীবনের জন্য মৃত্যু হলো জীবন, মৃত্যুর জন্য জীবন হতে পারে না। এটি বাস্তবতা, এটি অবনীর ধ্রুব সত্যতার ধারা। এখানে লক্ষণীয় ব্যাপার হলো, জীবন ও মৃত্যু উভয়ই আল্লাহর দেওয়া। তবে জীবনের সৃষ্টি জীবন সৃষ্টি করা হয়েছে বলে দুনিয়া থেকে সাময়িক বিদায়ের জন্য মৃত্যু নামের শৃঙ্খল ঘোষণা হয়েছে, বিদায় মৃত্যুর জন্য জীবন নয়। বাস্তব পরিণতি আছে, কিন্তু পরিণতির জন্যই বাস্তবতা নয়। জীবন আল্লাহর সৃষ্টি, মৃত্যু তারই ঘোষিত শৃঙ্খল, কিন্তু জীবন আছে বলেই মৃত্যু, মৃত্যুর জন্য জীবন নয়। তারপর দুই নম্বরে কি বলছে, বাংলায় অনুবাদ। এটা হচ্ছে একটু বঙ্গবাংলা একটু দেখে নেবেন, কারণ হচ্ছে মূলত social media has become an essential part of modern society, offering us an easy way to communicate with others, connect with new people and share information. মানে কি, সোশ্যাল মিডিয়া মানে সামাজিক যোগাযোগ মাধ্যম অন্যদের সাথে যোগাযোগ, নতুন নতুন লোকজনের সাথে সম্পর্ক স্থাপন এবং তথ্য আদান প্রদান করার একটি সহজ পদ্ধতি মাধ্যম সরবরাহের মধ্যে দিয়ে আধুনিক সমাজের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। এইটা একটু দেখে নেবেন, কারণ হচ্ছে বাংলা অনুবাদ তো, আর ভিডিও পজ করে একটু দেখে নেবেন। তিন নম্বরে কি বলছে, বাক্য শুদ্ধ করে লিখুন। তিনি আসামির বিরুদ্ধে সাক্ষী দিলেন, হবে কি সাক্ষী না, আসামির বানানটা কি হবে ময় রসিকার, আর সাক্ষী না সাক্ষ্য হবে। আবশ্যকীয় ব্যয়, আবশ্যকীয় না আবশ্যক ব্যয়, ব্যয় বানানটা কিন্তু বয়জাফলা আকার না, শুধু বয়জাফলা। কার্পণ্যতা না কার্পণ্য অনুচিত।
ছেলেটি অহর্নিশি তার মাকে জ্বালাতন করতো। অহর্নিশি না, অহর্নিশ তার মাকে জ্বালাতন করে, জ্বালাতন করে, জ্বালাতন বানানটা হচ্ছে জয় ব। তার দারিদ্রতার কষ্ট পেয়েছি আর সৌজন্যতায় মুগ্ধ হয়েছি। তার দারিদ্রতা না, দারিদ্র কষ্ট পেয়েছি আর সৌজন্যে মুগ্ধ হয়েছি। তারপরে কি বলছে? ষষ্ঠদশতম প্রতিযোগিতায় সে পুরস্কৃত হয়েছে, ষোড়শ প্রতিযোগিতায় সে পুরস্কৃত হয়েছে। ষষ্ঠদশ না, ষোড়শ হবে। আপনি সপরিবারে ও সবান্ধবে আমন্ত্রিত। আপনি সপরিবারে ও সবান্ধবে আমন্ত্রিত। সপরিবার মানে হচ্ছে সপরিবার ও দন্তের স হবে, এখানে ব হবে না, সয় ব। আর সবান্ধবে না, সবান্ধব আমন্ত্রিত। কি বলছে? অর্থসহ বাক্য প্রয়োগ করুন যে কোনো পাঁচটি। সুলুক সন্ধান, খোঁজ খবর। সুলুক সন্ধান হচ্ছে খোঁজ খবর। জনগণের নিয়মিত সুলুক সন্ধান রাখা একজন জনপ্রতিনিধির কর্তব্য। তামার বিষ অর্থের কুপ্রভাব। তামার বিষের কারণে অনেক শিক্ষিত ব্যক্তি ধরাকে সরাজ্ঞান করে। ডাকাবুকো অর্থ দুরন্ত বা নির্ভীক। গ্রামের ডাকাবুকো ছেলেদের সকল প্রকার ধর্মীয় গ্রামীয় কুসংস্কারের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। শরতের শিশির সুষমায়ের বন্ধু। টাকা পয়সা হলে শরতের শিশির অভাব হয় না। লেফাফা দুরস্ত, বাইরে পরিপাটি। লোকটি দরিদ্র হলেও আচার আচরণে লেফাফা দুরস্ত। চোখের চামড়া, চক্ষু লজ্জা। সুদখোর লোকদের চোখের চামড়া থাকে না। আপন ভাইদের কাছ থেকে তারা সুদ নিতেও কুণ্ঠাবোধ করে না। তারপর কি বলছে? ট্রান্সলেট টু ইংলিশ, বাংলা থেকে ইংরেজি। মাতৃভাষা মানুষের সবচেয়ে প্রিয় এবং তা মনোভাব প্রকাশের জন্য সবচেয়ে বেশি উপযোগী। Mother language is the most favourite to people and it is the most suitable to express thoughts of mind. অন্য কোনো ভাষায় মনের ভাব প্রকাশ করে পরিপূর্ণ আনন্দ পাওয়া যায় না। It is impossible to find intense happiness by expressing the thought of mind in no other language. প্রত্যেক জাতির মাতৃভাষার নিজস্ব একটা বৈশিষ্ট্য আছে এবং মাতৃভাষার সাথে মানুষের একটি আত্মিক সম্পর্ক থাকে। The mother language of every nation has its own characteristics and man has a, a spiritual connection with his mother language. বাঙালিদের কাছে বাংলা ভাষায় মনের ভাব প্রকাশের শ্রেষ্ঠ মাধ্যম।
For Bengalis, Bengali language is the best medium to express their feelings. বাঙালিরা পরিভাষা বাঙালিরা পরভাষা চর্চা করে বটে, কিন্তু বাংলাতেই তার যত স্বাচ্ছন্দ্য। Because it is their mother tongue. ওই যেটা গেল। তো Bengalis practice other language too, they are more it they are more at at ease at case of এটা in speaking Bengali. Write a letter to your younger brother expressing concern regarding the lack of fire safety measures in building and restaurants of Dhaka city. মানে ছোট ভাইয়ের কাছে প্রকাশ করতে হবে যে হচ্ছে কি আমাদের ঢাকা শহরে বিল্ডিংগুলোতে ফায়ার সেফটির যে অভাবটা আছে সেইটার বিষয়ে, ফায়ার সেফটি বিল্ডিং এবং রেস্টুরেন্টের যে ফায়ার সেফটির অভাব আছে সেইটার বিষয়ে ছোট ভাই একটা পত্র লিখতে হবে। সাত নম্বরে কি বলছে? Fill in the blanks with appropriate preposition. I do not care about you. I do not care about কি হবে? About you. Can you think dash a better solution? Can you think of? They live dash catching fish. They live by catching fish. I run dash my friend at the airport. I run into. Shut the windows and keep the cold. Shut the windows and keep the cold out. He agreed to my leaving early on Friday. He agreed to my leaving early on Friday. Correct the following sentence any five. Rahim will return back tomorrow. এখানে Rahim will return tomorrow, back প্রয়োজন নাই। She was used to get up early. She was used to get up না getting up হবে, used to পরে আইএনজি যুক্ত হবে। If my daughter is here, I would be very happy. কি হবে? If my daughter Jana was here, I would be happy. I would very প্রয়োজন নাই। I like the music. I like music. I like music দিলে হবে, দা প্রয়োজন নাই। One should do his duties. তাহলে one should do One should do one's duty. He is a famous thief. Famous চোর কখনো ফেমাস হয় না, তাহলে হচ্ছে কি হবে? He is a notorious thief. তারপর কি বলছেন আমার নিম্নোক্ত প্রশ্নগুলোর উত্তর দিন। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি সামরিক অভিযানের সাংকেতিক নাম কি? সেটার নাম ছিল অপারেশন সার্চলাইট। অভিযানের পরিকল্পনাকারী কে ছিলেন? অভিযানের পরিকল্পনাকারী ছিল মেজর জেনারেল রাও ফারমান আলী এবং মেজর জেনারেল খাদিম হোসেন রাজা। অভিযানের পরিকল্পনাকারী ছিলেন দুইজন, একজন হচ্ছে মেজর জেনারেল রাও ফারমান আলী আর একজন হচ্ছে মেজর জেনারেল খাদিম হোসেন রাজা। বাংলাদেশের সংবিধানে উল্লিখিত দুটি সাংবিধানিক প্রতিষ্ঠানের নাম হলো কি কি? একটা হচ্ছে সরকারি কর্ম কমিশন আর একটা হচ্ছে নির্বাচন কমিশন। নীলদর্পণ নাটকের পটভূমি এর রচয়িতা পটভূমি এর রচয়িতা কে? তাহলে নীলদর্পণ নাটকের পটভূমি হলো বাংলার কৃষকদের উপর নীলকরদের নির্মম অত্যাচার, আর এর রচয়িতা হচ্ছে দীনবন্ধু মিত্র। একনেকের পূর্ণরূপ কি? একনেকের পূর্ণরূপ হচ্ছে Executive Committee of National Economic Council. একনেকের সভাপতি হচ্ছে, একনেকের সভায় সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী। হুতি কোন দেশের স্বাধীনতা চেতা গোষ্ঠী? হুতি হচ্ছে ইয়েমেনের স্বাধীনতা চেতা গোষ্ঠী। মধ্যপ্রাচ্যের অনারব দেশ কয়টি ও কি কি? অনারব দেশ হচ্ছে দুইটি, এক অনারব মুসলিম দেশ হচ্ছে দুইটি, তুরস্ক, ইরান। কাজী নজরুল ইসলাম রচিত দুটি গল্পগ্রন্থের নাম হচ্ছে ব্যথার দান, রিক্তর বিধান, রিক্তর বেদন। টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ দুই হাজার চব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে হয়? এতে কয়টি দেশ অংশগ্রহণ করে? টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হয়েছে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে, এতে বিশটি দেশ অংশগ্রহণ করে। কম্পিউটারে র্যাম ও রোম এর মধ্যে পার্থক্য। র্যাম হলো অস্থায়ী মেমোরি, বিদ্যুৎ গেলেও এর সকল তথ্য মুছে যায়, আর রোম হলো স্থায়ী মেমোরি, বিদ্যুৎ গেলেও এর তথ্য মুছে যায় না। মানবদেহের রক্তের কাজ কি? মানবদেহের রক্তের কাজ হলো অক্সিজেন পরিবহন করা, খাদ্য সার পরিবহন করা, তাপের সমতা রক্ষা করা, বজ্র পদার্থ নিষ্কাশন করা, হরমোন পরিবহন করা। দশ নম্বর কি বলছে? যে কোনো তিনটি প্রশ্ন উত্তর দাও। যদি মাংসের দাম পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে মাংসের ব্যবহার কি পরিমাণ কি হারে কমালে মাংসের জন্য খরচ কোনো পরিবর্তন হবে না? তাহলে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধিতে মূল্য কত হবে? একশো যোগ পঁচিশ, একশো পঁচিশ টাকা। তাহলে একশো পঁচিশ টাকা কমাতে হবে কয় টাকা? পঁচিশ টাকা। এক টাকা কমাতে হবে কত? একশো টাকা কমাতে হবে। তার মানে আপনার কত টাকা ই করতে হবে? বিশ পার্সেন্ট কমাতে হবে ওভারঅল।
উৎপাদক বিশ্লেষণ কি বলছে, half x square minus three x plus four. এখানে যদি আমি আমরা হাফ কমন নিই তাহলে এখানে তো হাফ আছে এই জন্য এক্স স্কোয়ার, আর কমন নিলে সবসময় হচ্ছে যেটা না থাকবে তাহলে ওর সাথে দুই গুণ হবে, এই যে নিচের সাথে তিন দুগুণে ছয়, এক্স প্লাস চার দুগুণে আট, হাফ এক্স। এবার আমরা এটাকে মিডল ডাউন করবো, x square minus four x minus two x plus eight, আমরা কমন নিই, এটা আমরা ই করলে হবে কত, half x minus four x minus two. তারপর গ নম্বর কি বলছে, two x minus two by x equal three হলে প্রমাণ করো যে eight x cube minus one by x cube equal sixty three. দেওয়া আছে কি two x minus two by x equal three, two common নিলে থাকবে কি x minus one by x equal three, তাহলে এটা গুণ অবস্থা যেটা কি হয়ে যাবে ভাগ, তার মানে x minus one by x এর মান হচ্ছে থ্রি বাই টু। তাহলে লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে eight x cube minus one by x cube, eight লিখলাম আমরা এক্স মাইনাস মানে আর এটা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র লিখতে হবে a minus b whole cube plus three a b into a minus b. তাহলে এইট এইটার এই এটার মান কত three by two whole cube plus three x x কাটা, এটার মান হচ্ছে কত থ্রি বাই টু। আমরা যদি এটা ই করি তাহলে আমাদের কি হবে দেখেন সবকিছু যোগ বিয়োগ করার পর আমাদের অ্যান্সারটা বের হবে কত তেষট্টি। এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। বলছে কি চার নাম্বারটা প্রমাণ করুন যে কোনো ত্রিভুজের একটি বাহু অপর একটি বাহু অপেক্ষা বৃহত্তর হলে বৃহত্তর বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতর অপেক্ষা ক্ষুদ্রতর কোণ অপেক্ষা বৃহত্তর হবে। এটা আমাদের হচ্ছে যেহেতু তিনটা অঙ্ক করতে বলছে আমাদের প্রয়োজন, জাস্ট আমার সমাধানটা দেখা দেখানোর জন্য আপনারা পজ করে দেখে নিতে পারেন। আজকের মতো কোশ্চেন সমাধান এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর বেশি বেশি পড়াশোনা করেন। পড়াশোনা করলে আসলে চাকরি পাওয়া সম্ভব, কারণ টাকা পয়সা দিয়ে আসলে চাকরি এখন পাওয়া খুবই কষ্টকর, এই জন্য পড়াশোনা করতে হবে, বেশি বেশি পড়াশোনা করেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।